আর হাত বাঁধবেন, কে এরকম বাঁধছে, কে এরকম বাঁধছে, কে এইরকম বাঁধছে, কে পা ফেড়ে এরকম, আজীব কায়দা নামাজ শিখাচ্ছে, জুডো খেলছে।
দেখুন ভিডিওতে হুজুর কত সুন্দর নাটক করলেন, অঙ্গভঙ্গি করলেন। হুজুর বুড়ো হয়েছেন কিন্তু বাৎসল্য এখনও যায়নি। তিনি যে তিনটি পদ্ধতি হাত বাঁধার দেখালেন, এটা বাচ্চাদেরও বুঝিয়ে দিতে হবে না যে কেউই পৃথিবীতে এমনভাবে কেউ হাত বাঁধে না। আর বললেন যে পা ফেড়ে, অর্থাৎ অশ্লীল ভাষা ব্যবহার করে তিনি বললেন যে যেন জুডো খেলছে। এটা দুঃখজনক বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের সুন্নতকে এমন দাড়ি টুপিওয়ালা একজন মানুষ, একজন ব্যক্তি এসে এরকমভাবে অপমানিত করবে এবং হাসি ঠাট্টার খোরাক বানাবে, এটা ভাবাই যায় না। আপনি হয়তো জানেন না কিংবা আপনি হয়তো মানেন না, তাই বলে আপনি সুন্নত কেমনভাবে হাসি ঠাট্টার খোরাক বানাবেন? নিজের ফিরকা বাঁচাতে গিয়ে নিজের ইমানটাকে আপনি কোথায় ঠেলে দিচ্ছেন সে বিষয়ে আপনার ধারণাও নেই। আপনি যে হাত বাঁধার কথা বলছেন, আপনি কি জানেন না আবু দাউদ শরীফের সাতশো সাতাশ, নাসাই শরীফের আটশো নব্বই, আবু দাউদ শরীফের সাতশো তিরিশ, এসব হাদিসে কী বর্ণনা হয়েছে? দুটো শব্দ ব্যবহার করা হয়েছে, রুজ ও সাইদি, অর্থাৎ তিনি কবজি ও হাতের বাহু দুটো একসঙ্গে ধরতেন। তো এবার আপনি কবজি ও বাহু দুটো একসঙ্গে ধরুন, ধরে আবার নিজের হাতটাকে ছেড়ে দিন, হাত যেখানে গিয়ে দাঁড়াবে সেখানেই আপনি হাত বাঁধবেন, সেটাই সুন্নাত। আর যদি নামাজে দাঁড়ানোর সময় দুটো পায়ের মধ্যে কতটা ডিস্টেন্স থাকা সুন্নাত সেটা যদি আপনি জানতে চান তাহলে বুখারী শরীফের সাতশো পঁচিশ নম্বর হাদিসে গিয়ে দেখুন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে আকিমু সুফুফাকুম, অর্থাৎ তোমাদের কাতার তোমরা সোজা করো, কারণ আমি পিছন থেকেও তোমাদেরকে দেখতে পাই। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তারপর থেকে আমরা কাঁধের সঙ্গে কাঁধ ও পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়াতাম। এবার আমি আপনাকে প্রশ্ন করি, যদি কাঁধের সঙ্গে কাঁধ আর পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়াতে হয় তাহলে আপনাকে দুটো পায়ের মধ্যে অন্তত এতটুকু ডিস্টেন্স রাখতে হবে যতটুকু ডিস্টেন্স একটা কাঁধ থেকে নিয়ে আর একটা কাঁধ পর্যন্ত হয়। তা নাহলে আপনি কাঁধের সঙ্গে কাঁধ ও পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়াতে পারবেন না। আপনি যদি দুটো পাকে একেবারেই কাছাকাছি নিয়ে চলে আসেন তাহলে কাঁধের সঙ্গে কাঁধ মিলবে কিন্তু পায়ের সঙ্গে পা মিলবে না। আর আপনি যদি দুটো পাকে অতিরিক্ত চড়া করে দাঁড়ান তাহলে আপনার পায়ের সঙ্গে পা মিলবে কিন্তু কাঁধের সঙ্গে কাঁধ মিলবে না। তো এখানে পরিষ্কার প্রমাণ যে আপনারা যেমনভাবে দাঁড়ান শুধু কাঁধের সঙ্গে কাঁধ মেলে কিন্তু পায়ের সঙ্গে পা মেলে না। যে আমলগুলো সুন্নাত সেগুলোকে আপনি কীভাবে এমনভাবে হাসি ঠাট্টার খোরাক তৈরি করতে পারেন? আমি আবার আপনাকে পরামর্শ দেবো, আপনি বাড়ি গিয়ে নিজের মনে মনে বিশ্লেষণ করুন যে আপনার মধ্যে ইমান বাকি রয়েছে কিনা। আর সাধারণ মানুষের কাছে একটাই নসিহত যে সকলে আমরা চোখ কান খোলা রাখবো এবং সতর্ক হয়ে চলবো। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।